লাভ প্রবলেম মানে?
লাভ প্রবলেম মানে লাভ প্রবলেম, বুঝলেন না?
ও প্রেম।
জি জি, প্রেম প্রবলেম।
আটশো পঞ্চাশ টাকা।
কত?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
একশো তিন নম্বর রুমে যান।
একশো তিন। Thank you.
Welcome.
প্রবলেমের শেষ নেই, একটা শেষ হয় তো আরেকটা শুরু।
সব প্রবলেম তো শোনা যাবে না, যে কোনো একটা বলুন।
কিন্তু আমার প্রেম তো একটা নয়,
প্রেম দশটা থাকতে পারে, যেটাতে প্রবলেম সেটা বলুন।
সবটাতেই প্রবলেম।
সবটাতেই প্রবলেম মানে?
হ্যাঁ, দিনের পর দিন কথা হচ্ছে, রাতের পর রাত কথা হচ্ছে, প্রবল আকর্ষণ। দশ মিনিট কথা না হলে বাঁচতে পারি না। সারা পৃথিবী একদিকে আর আমি একদিকে।
তাহলে সমস্যাটা কোথায়?
একটাই প্রবলেম,
কি?
দেখা হলেই প্রেমিক হওয়া।
তার মানে এতদিন না দেখে প্রেম?
তাতে কি হয়েছে, আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানেই যায়।
কিভাবে?
কিভাবে আবার? মোবাইলে। মোবাইল তো ওর সাথেই থাকে, মোবাইলেই তো যত কথা যত প্রেম।
ও আচ্ছা,
মোবাইলে বলে তোমাকে ছাড়া আমি বাঁচব না, আর দেখা হলেই দে ছুট।
এটা তো কোনো প্রবলেমই না। একটা কেটে পড়লে আপনি আরেকটা প্রেম শুরু করবেন।
তাই তো করছি, কিন্তু এভাবে আর কতদিন?
এত সহজে হাল ছাড়লে তো চলবে না। এটা প্রেম, মানুষ বারো বছর বসে ফেলে বসে থাকে।
বারো বছর বড়শি ফেলে
কেন আপনি চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী পড়েননি?
চণ্ডীদাস রজকিনী
আপনি তো দেখছি কিছুই জানেন না। যান, আগে চণ্ডীদাস রজকিনীর প্রেম কাহিনী পড়ে আসেন, তারপর প্রবলেম নিয়ে আলোচনা করব।
প্রেম কাহিনী?
জি, প্রেম কাহিনী মানে লাভ স্টোরি। যান, আগে ওটা পড়ে আসেন, তারপর আপনার প্রবলেমের সলিউশন দিব। যান।
আচ্ছা।
নেক্সট।